বহুদিন পর সিনেমায় ফিরলেন অপু বিশ্বাস। বহুদিনের গুঞ্জনের পর এবার মুখ খুললেন সিক্রেট সিনেমা নিয়ে, যেখানে তার নতুন নায়ক হিসেবে থাকছেন আদর আজাদ এবং ছবিটি নির্মাণ করছেন পরিচালক বন্ধন বিশ্বাস। দীর্ঘ অভিনয় জীবনে শতাধিক ছবিতে কাজ করেছেন তিনি। এর মধ্যে আশিটির মতো সিনেমায় তার নায়ক ছিল শাকিব খান। এছাড়াও ছিলেন অমিত হাসান, কাজী মারুফ, নীরব, বাপ্পি চৌধুরী সহ বেশ কয়েকজন। তবে এবারের সিনেমাতে অপুর সাথে রয়েছে নতুন মুখ। নতুন সিনেমা প্রসঙ্গে পরিচালক বন্ধন বিশ্বাস বলেন, এটি রোমান্টিক, অ্যাকশন ও থ্রিলার ধাঁচের গল্প তৈরি হবে। গল্পের প্রতিটা মুহূর্ত সিনেমা প্রেমীদের জন্য উপভোগ্য হবে। সুমাইয়া ফারাজি, বিনোদন ডেস্ক, দৈনিক আর নিউজ।